মাগরিবের নামাজের পর কেউ যদি ছয় রাকাত নফল নামাজ পড়ে, তার আমল নামায় বারো বছর নফল ইবাদতের সওয়াব লিখে দেওয়া হবে। তিরমিজি শরীফের চারশত পঁয়ত্রিশ নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর রাসূল বলেছেন, মান সাল্লা বাদাল মাগরিবি সিত্তা রাকাআত, যে ব্যক্তি মাগরিবের নামাজের পর ছয় রাকাত নফল নামাজ পড়বে, লাম ইয়াতাকাল্লাম ফীমা বাইনাহুন্না বিসু, মধ্যবর্তী সময়ে সে কোনো অনর্থক কথাবার্তা, অনর্থক কোনো কাজ, কোনো অপরাধ না করবে, উদিল্লা লাহু বিইবাদাতি সিনতাই আশারাতা সানা, তার আমলনামায় বারো বছর নফল ইবাদতের সওয়াব সম পরিমাণ সওয়াব লিখে দেওয়া হবে। মাগরিবের পর ছয় রাকাত নফল নামাজ পড়লে আমল নামায় বারো বছর নফল ইবাদত করলে যেই সওয়াব, ওই সওয়াব লিখে দেওয়া হবে।